মানে আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম আগে, ওই বাড়িতে থাকতে সময় একদিনই আইসে টেট এক্সাম যে হয়েছিল, টেট টু এর এক্সাম গেল না, তুলসীবতীতে আমার মিসেসের সিট পড়ছে, সিট পড়া পড়ছে পরে ওইখানে পরীক্ষা দিতে গেছে পরে মিসেসের যে ব্যাগটা, ব্যাগটারে নাকি কোনো স্টুডেন্টের ব্যাগ নাকি ভিতরে ঢুকাই দিতেছে না, সব রাস্তাতে ব্যাগ লাগাইতেছে। তা আমার মিসেস ফোন করে কইছে কি গো, ব্যাগটা তোমার রাখতে দিতেছে না, তুমি একটা কাজ করো না, আইয়া একটু ব্যাগটা নিতে পারবা না। আমি নামাই দিয়ে আসলাম, নিয়ে আমি মানে আগে আয় পড়ছি, বাচ্চাটা খাওয়াইতে লাগবো দেখে আমি আয়া পড়ছি। এক্সাম শুরু হয়েছে, তারপরে ঢুকতে গিয়ে দেয় ব্যাগ ঢুকতে দিতে না। তারপরে কি করছি, আমি আমি রেডি হয়েছি, বাইকের চাবিটা লইয়া হেলমেটটা লইয়া রেডি হয়েছি। রেডি হওয়ার সাথে সাথে কি হয়েছে, হঠাৎ করে হ্যাঁ আবার ফোন করছে, সুশান্ত দারে পাইছি, তোমার আমার লাগতো না। সুশান্ত দা কইছে ব্যাগটা বাইক দিয়ে আইব। এদিনই হে আয়া ব্যাগটা লইয়া আইয়া কলিং বেল বাজায় ঘরও আইছে, শরবত টরবত খাইছে, মার লগে গল্প টল্প করছে, আমার লগে গল্প করছে অনেকক্ষণ, হেরে লইয়া হেরে লইয়া অনেকক্ষণ খেলছে, আমরা লগে গল্পের থেকে বেশি হেরে লইয়া খেলছে, বুঝছেন?
আমরা তো সন্দেহ করছি না ও।
কিন্তু এমন তো বুঝছি না যে হের ভিতরে এরকম আছে। হ্যাঁ, কোনো ট্রেসও পাইছি না। ইয়ে যদি জানিও থাকে ব্যাপারটা, আমরা কোনোদিন জানাইছে না, এই বাচ্চাটার দিকে চাইলেও জানাইছে না। হে তো আমাদের ফ্ল্যাটে থাকে, মানে হের লগে তো আগে তো আমরা তো ফ্ল্যাটে আওয়ার পর তো পরিচয়, সবাই ফ্ল্যাটের মিটিংয়ে টিটিংয়ে সবাই একলগে থাকি। ও হের লগে তো আমরা আমার বাচ্চারা হে আদর করে, খুব আদর করে বাচ্চারা রে। আমার মিসেসের লগে কথা কয়, আমার লগে কথা কয়, সব কিছুই আসলো।
কেউ কল্পনা ধারণা
আমার লগেও কথা কইতো, ব্যাংকের ব্যাপারেও কথা কইতো। এরপরে ছাদে গেলে তার লগে দেখা হইতো, ছাদে গেলে দেখা হইতো। আমার মিসেস হইতো ফুল গাছ, হের ফুল গাছ, আমরা ফুল গাছ একলগে, দুজন একলগে ফুল গাছে জল টল দিয়া পরিচর্যা করতো। আমার মিসেসও দিত, হেও দিত। এই কোনোদিন আছে না, মানে মানে বুঝতে পারছি না যে এটার পেছনে যে এত কিছু হয়ে যাবে।
আমরা তো কোনো করছি না।
Agartala শহরে আপনার মনের মতো ফ্ল্যাট বুকিং করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের এই বুকিং পয়েন্টে। Two B H K, three B H K, four B H K flat, সব ধরনের মন মাতানো ফ্ল্যাটের সম্ভার রয়েছে আমাদের কাছে। দরদাম নিয়ে কোনো মধ্যস্থতাকারী আপনি পাবেন না। ফ্ল্যাটের মালিকের সঙ্গে সরাসরি আমরা করিয়ে দেব আপনার পরিচিতি। কেননা সততাই আমাদের মূলধন। তাহলে আর দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের বুকিং পয়েন্টের প্রতিনিধিদের সঙ্গে। Booking point T G Road, Ramnagar, road number two. যোগাযোগ করুন এই নম্বরে seven zero zero five three four zero four nine six. Flat booking এর অন্যতম এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই বুকিং পয়েন্ট।
আর আমরা যে বাড়িতে ভাড়া থাকতাম আগে, ওই বাড়িতে থাকতে সময় বিয়ে একদিনই আইসে টেট এক্সাম যে হয়েছিল, টেট টু এর এক্সাম গেল না, তুলসীবতীতে আমার মিসেসের।